বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, সেই সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনা গত বছরের নভেম্বরে, তারপর আমরা মেয়রকে বলতে শুনেছিলাম পুলিশ অ্যাক্ট নাও, পুলিশের উদ্দেশ্যে বলেছিলেন। তারপর প্রায় এক বছর হতে চললো, বারবার গুলশান কলোনি একেবারে সংবাদ শিরোনামে উঠে আসছে, ফের বোমাবাজি, ফের দুষ্কৃতী তাণ্ডব। পুলিশের কি ভূমিকা? মাত্র তিনজনকে গ্রেফতার করা হয়েছে, এলাকার মানুষ প্রত্যেকে তাদেরকে আইডেন্টিফাই করতে পারছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস যদি আবার ক্ষমতা থাকে, গোটা পশ্চিমবঙ্গকে টাকেই একটা গুলশান কলোনি বানিয়ে দেবে। গুলশান কলোনিটা সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ ইলিগাল ইমিগ্রেন্টসদের নিয়ে এসে, রোহিঙ্গাদের নিয়ে এসে সেখানে বেআইনিভাবে ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এরা পৃথিবীর যে কোনো প্রান্তে গেছে, সেখানেই এরা অশান্তি তৈরি করেছে। একসময় শেখ হাসিনা অত্যন্ত গর্বের সহকারে গর্ব সহকারে বোলপুরে দেশের প্রধানমন্ত্রীর পাশে বসে বলেছিলেন, যদি আমরা খেতে পাই তাহলে ষাট সত্তর লক্ষ রোহিঙ্গা তারাও খেতে পাবে। তাদের আশ্রয় দিয়েছিলেন কক্সবাজারে। আজকে কক্সবাজারের চেহারাটা কি? যতদিন হাসিনা ক্ষমতায় ছিলেন তখন তিনি তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু পারেনি। এরা মায়ানমার থেকে কে অশান্ত করেছে, পৃথিবীর যে কোনো প্রান্তে এরা গেছে, সেই জায়গাতেই এরা র্যাডিক্যালাইজেশন তৈরি করেছে এবং সর্বত্র সংঘর্ষ চালাচ্ছে। আর বর্তমানে যে সরকার আছে, ওই ফিরহাদ হাকিমদের সরকার, যদিও ফিরহাদ হাকিম নিজেই দাওয়াতে ইসলামের কথা বলেন, তিনি বলেন যে একজন মুসলমানকে অন্তত একজন হিন্দুকে তাদের ধর্মে নিয়ে আসতে হবে। এবার তার সমর্থন নিয়ে যদি ওখানে গুলশান কলোনি থাকে, তাহলে সার্বিকভাবে এই ঘটনাই ঘটতে থাকবে। কারণ এই সরকার চূড়ান্ত ইসলামিক মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ করেছে শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে। সুতরাং এই ঘটনা পশ্চিমবঙ্গবাসীকে দেখতে হবে। এবার কবে ধর্মতলা রোহিঙ্গাদের কলোনি হবে, কবে গুলশান কলোনি হবে, কোন দিন দেখবেন গোটা কলকাতাটাই একটা গুলশান নগরী হয়ে গেছে।
শমীকবাবু ধন্যবাদ। দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল সেল ইনচার্জ। দেবাংশু, বারবার সেই সংবাদ শিরোনামে আসছে গুলশান কলোনি, মেয়র ফিরহাদ হাকিম তিনি তো পুলিশকে অ্যাক্ট করতে বলেছিলেন, প্রায় এক বছর হয়ে যাচ্ছে সুশান্ত ঘোষের ওপরে হামলার ঘটনা, কোথায় পুলিশ কাজ করছে? এই যাদেরকে আজকে পুলিশ অ্যারেস্ট করেছে প্রত্যেকে চিহ্নিত, মিনি ফিরোজ এলাকায় অ্যাক্টিভ, এমনটাই স্থানীয়রা বলছেন। শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনি শুনলেন।
দেখুন, প্রথমত বলি, ঘটনাটা তো অবশ্যই কাম্য ঘটনা নয়। একজনের শহরবাসী বা রাজ্যবাসী হিসাবে আমরা কেউই এ ধরনের ঘটনা চাই না ঘটুক। কিন্তু পুলিশ তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে, পুলিশ অ্যাক্ট করেছে, পুলিশ হাত পা গুটিয়ে বসে নেই। কিন্তু যে শমীকবাবু এতক্ষণ ধরে এত বড় বড় কথা বলছিলেন যে গোটা রাজ্যটাই গুলশান কলোনি হয়ে যাবে, রোহিঙ্গা, বাংলাদেশি, এখানেও কোথা দিয়ে এলো আমি জানি না। কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই যে ওনাদের একজন নেতা যিনি বোমগুলির জন্যই গোটা পশ্চিমবঙ্গে বিখ্যাত, যার নামের সঙ্গে সমান্তরালভাবে বোমগুলি উচ্চারিত হয়, সে অর্জুন সিং যে দীর্ঘদিন যাবৎ ভাটপাড়ায় বোমগুলি চালিয়েছিলেন, তিনি কোন ইসলামিক মৌলবাদী ছিলেন? কোন ইসলামিক মৌলবাদী ছিলেন? তাকে তো তখন আটকাননি। দু হাজার উনিশে জেতার পর যে কাণ্ড করে বেরিয়েছিলেন গোটা ব্যারাকপুর লোকসভা জুড়ে।
এবং তার চেয়েও বড় কথা, যে শমীকবাবুরা এত মানুষকে আশা দেখাচ্ছেন, এত বড় বড় কথা বলছেন যে তৃণমূল থাকলে এই হবে, তারা এলে স্বর্গরাজ্য বানাবেন, আরে এখানে চলেছে, পুলিশ অ্যাকশন নিয়েছে। আপনাদের তো পাটনায় ঢুকে হাসপাতালের মধ্যে ঢুকে গুলি মেরে দিয়ে চলে গেল কেবিনের মধ্যে ঢুকে। তো সেই ঘটনাগুলো আপনারা অন্তত বিজেপির নেতারা অন্তত বড় বড় মুখ করে বলবেন না। পশ্চিমবাংলায় পুলিশ যথেষ্ট স্ট্রং অ্যাকশন নিতে জানে, তিনজন ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে এবং যদি কোথাও এরকম কোনো অ্যান্টি সোশ্যাল থেকে থাকে, এখন তো এই গ্যাং ওয়ারের ঘটনা আমরা বাংলায় আগের মতো অত দেখতে পাই না, ফলে অনেকাংশে কমেছে, আরো কমবে আমরা আশা রাখি, বিশ্বাস রাখি। এবং শুধু গুলশান কলোনি বলে নয়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতেই যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এর আগেও পুলিশ অ্যাকশন নিয়েছে, তারা গ্রেফতার হয়েছে, এরাও গ্রেফতার হয়েছে এবং এদের সঙ্গে আরো যারা যারা জড়িত আছে প্রত্যেকে অ্যারেস্ট হবে।
একেবারে দেবাংশু, ধন্যবাদ। গুলশান কলোনির অটো স্ট্যান্ড এলাকায় তাণ্ডবের ঘটনা ঘটেছে গতকাল একেবারে ভর সন্ধেবেলা সাতটার সময়। একটি বিরিয়ানির দোকানকে কেন্দ্র করে কিন্তু এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। তবে সেখানেই কিন্তু শেষ নয়, এরপর রাত তিনটের সময় যুবক আবার ফিরে আসেন একজন এবং সেখানে এসে এলাকায় ব্যাপক বোমাবাজি করেন। পাশাপাশি দুটো ছবি আপনাদের পরপর দেখালাম। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকবাবু, দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বললাম। দেবাংশু বলছেন এ ধরনের ঘটনা এখন আর রাজ্যে বিশেষ ঘটে না, গ্যাংওয়ারের মতো ঘটনা, বরং বিজেপির মাথায় রাখা উচিত পাটনাতে একেবারে হাসপাতালের ভিতরে ঢুকে দুষ্কৃতীরা খুন করে যায়, তাই কথা বলা উচিত নয়।
দেখুন, সমাজ বিরোধীদের মধ্যে সংঘর্ষ, চুরি, ডাকাতি এগুলো অনভিপ্রেত হলেও এগুলো সামাজিক ব্যাধি, অতীতে ছিল, আছে, ভবিষ্যতে না থাকে, এটাই প্রত্যেকের কাম্য। কিন্তু পাটনায় যারা ভিতরে ঢুকে গুলি চালিয়েছিল তারা গ্রেপ্তার হয়েছে। আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে মানুষের সামনে তুলে ধরতে চাইছি এবং পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছেন যে গোটা কলকাতা শহরই ধীরে ধীরে গুলশান কলোনি হয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে বাংলাদেশে, সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস হয়েছে বাংলাদেশে, সুনীল গাঙ্গুলির বাড়ি দখল হয়েছে বাংলাদেশে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বই পুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, কারণ র্যাডিক্যালাইজেশন, কারণ একটা ধর্মান্ধ মৌলবাদ। আর সেটাই এখন প্রতিফলিত হচ্ছে বা প্রতিধ্বনিত হচ্ছে পশ্চিমবঙ্গে, যেটা দেখা গেছে মালদায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে পর্যন্ত আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। যিনি ধরিয়েছেন তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু এটা কোনো ব্যক্তি নয়, এটা একটা ভাবনা, একটা কনসেপ্ট, একটা মৌলবাদ, যেখানে অন্য কারোর কোনো অস্তিত্ব থাকবে না। যে চিন্তা ভাবনায় ভারতবর্ষটা দারুল হার্ব, যুদ্ধভূমি, সেটাকে দারুল ইসলামে রূপান্তরিত করতে হবে। তো এই ধরনের মৌলবাদীরা বিভিন্ন জায়গায় ঢুকছে।
আজকে রোহিঙ্গাদের অতীতের ইতিহাস, রোহিঙ্গাদের বর্তমান এবং বর্তমানের ওপরে নির্ভর করে ভবিষ্যৎকে কোন জায়গায় পৌঁছে দিতে তারা পারে সেটার সম্পর্কে পশ্চিমবঙ্গবাসী, বিশেষত কলকাতাবাসীকে সচেতন থাকতে হবে। এই এরা শুধুমাত্র গুলশান কলোনিতে সীমাবদ্ধ থাকবে না, এরা এখানে পশ্চিমবঙ্গের সাধারণ নিরপরাধ মানুষকে, সে হিন্দুই হোক বা মুসলমানই হোক, তাদেরও জীবন যৌবনকে ধ্বংস করবে। তাই এই আগ্রাসন থেকে মুক্তি পেতে হবে।
হুম
গোটা কলকাতাকে গুলশান কলোনি বানানোর আগে পশ্চিমবঙ্গের সচেতন মানুষকে সংঘবদ্ধভাবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
শমীকদা প্লিজ আপনি আমাদের সঙ্গে একটু থাকুন। দেবাংশু ভট্টাচার্যকে আমরা টেলিফোন লাইনে পেয়ে গিয়েছি।
আমি আর কোনো
দেবাংশু, শমীক ভট্টাচার্য তিনি একেবারে বলছেন যে তৃণমূল কংগ্রেস যদি দীর্ঘদিন এখানে পশ্চিমবঙ্গে থাকে তাহলে কিন্তু গোটা কলকাতাটাই ধীরে ধীরে গুলশান কলোনিতে পরিণত হবে।
না, আমি তো ওটাই বলছি, গোটা কলকাতা গুলশান কলোনিতে পরিণত হবে নাকি গোটা বাংলা ভাটপাড়াতে পরিণত হতে আমরা দেব না, সেই সিদ্ধান্তটা তো বাংলার মানুষ নিয়েছে গত দুবার। ওনাদের যে নেতা যিনি সাংসদ হয়েছিলেন দু হাজার উনিশে, এই শমীক ভট্টাচার্য যিনি আজকে রাজ্য সভাপতি, তাকে কি ভাষায় গালাগাল করেছিলেন উনি, সেই তিনি আজকে ওনাদের দলের নেতা। সেই মানুষটা যখন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জিতলো ভাটপাড়াতে, গোটা ব্যারাকপুরে বোমগুলি কি গুলশান কলোনির লোক এসে করেছিল, না বাংলাদেশ থেকে লোক এসে করেছিল, না আরব থেকে, না শ্রীলঙ্কা থেকে, না নেপাল থেকে এসেছিল, কোথা থেকে এসেছিল? একটা ঘটনা ঘটেছে সেখানে বাংলাদেশ রোহিঙ্গা সব টেনে, আরে দাদা এত রোহিঙ্গা আছে তো আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কি করছে? এত রোহিঙ্গা চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কোথায়? গোটা ভারত পৃথিবীতে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, যেটা হচ্ছে গোটা ভারত পৃথিবীর হিসেব। সেখানে পশ্চিমবঙ্গে শুধু দেড় দু কোটি রোহিঙ্গার গল্প আপনাদের শুভেন্দু অধিকারী শোনায়, যে গোটা পৃথিবীতে যেটা সতেরো লাখ। ফলে এই সমস্ত কথাবার্তা বলে আসল জায়গা থেকে মানুষের চোখ ঘুরিয়ে দেওয়ার এবং নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, আর কিছু না।
দেবাংশু ধন্যবাদ, শমীকদা ধন্যবাদ। পরের খবরে আসছে, উপরাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন সিপি রাধাকৃষ্ণন। শপথ বাক্য পাঠ করালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী সহ বিশিষ্টরা।
अब तक
অন্তরাল পর্বের পর আজ হাজির প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও। একুশে জুলাই উপরাষ্ট্রপতি পদ থেকে শারীরিক অসুস্থতার কথা বলে আচমকাই ইস্তফা দিয়েছিলেন জগদীপ ধনখড়। তার প্রায় দেড় মাস পর উপরাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন C P Radhakrishnan.
होता है वो उनके व्यक्तित्व में झलकती है और उनके चुनाव में भी।
I
I, Chandrapuram Ponnusamy Radhakrishnan,
do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance
that I will bear true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
Congratulations.